আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি আমাদের জীবনের তরে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ফিল সহি শুদ্ধ করব। যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করব। সূরা ফিল আমাদের নামাজে লাগবেই লাগবে। নামাজ পড়তে গেলে ছোট্ট একটি সূরা, সূরা ফিল, এই সূরা ফিল দিয়ে আমরা নামাজ পড়তে পারি। আজকে সূরা ফিল সহি শুদ্ধ করব, যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করব ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলে একেবারেই নতুন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। চলুন আমরা সূরা ফিল শব্দ বাই শব্দ আজ শিখব ইনশাআল্লাহ। আমি প্রথমেই একবার রিডিং পড়ছি, এরপরে বাংলা উচ্চারণ একবার বলবো, তারপরে অর্থ বলবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশা করছি। সূরা ফিল শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবার আমি বানান করে করে বলছি, আপনারা খেয়াল করুন। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, তা র, কাফ ইয়া জবর কা, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, র বা জবর রব্বা, পেশ বু, কাফ জবর কা, রব্বুকা।
বাজের বি, হামজা সাদ জবর আস, হা আলিফ জবর হা, বা লাম জের বিল, বি আসহাবিল, ফা ইয়া জের ফি, লাম জের লি, ফিলি। এখানে ওয়াকফ করব, তাহলে লাম সাকিন হয়ে যাবে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, হা মিম পেশ হুম, কাই দা হুম, ফা ইয়া জের ফি, তা দোয়াত জবর তা, লাম ইয়া জের লি, লাম দুই জের লিন, লি লিন, তা দু লি লিন। এখানে ওয়াকফ করব, তাহলে লাম সাকিন হয়ে যাবে, তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়াও জবর ওয়া, আলিফ র জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, আরুসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন, আলিফ জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, বিলা। এখানে ওয়াকফ করব, লাম সাকিন হয়ে যাবে, বিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তার জবর তার, মিম ইয়া জের মি, হা মিম জের হিম, তারুমিহিম, বা জের বি, হা জের হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র, তা মিম দুই জের তিম, র তিম, মিম নুন জের মিন, বিহিজারাতিম মিন। নুন সাকিনের পরে সিন আসছে, ইখফা গুন্না, মিন, সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন। ওয়াকফ করলে সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফা জবর ফা, জিম জবর জা, আইন জবর আলাম জবর লা, হা মিম পেশ হুম, ফা জাআলাহুম। কাব জবর কা, আইন সাদ জবর আস, কা আস, ফা মিম দুই জের ফিম, কা আস ফিম, মিম হামজা জবর মা, কাপ ও পেশ কু, লাম দুই জের লিন, মা কুলিন। এখানে ওয়াকফ করলে মা কুল। ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
আমি প্রথম থেকে আর একবার বলছি। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবার বাংলায় উচ্চারণ দিয়ে দিয়েছি, আপনারা একবার আমি পড়ছি খেয়াল করুন। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা ফিলের অর্থ, হে নবী, তুমি কি দেখনি তোমার প্রতিপালক হস্তি বাহিনীর সঙ্গে কি করেছিলেন? তিনি কি ওদের কৌশলকে ব্যর্থ করে দেননি? তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন, যারা ওদের উপর নিক্ষেপ করে কঙ্কর, অতঃপর তিনি ওদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করে দেন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আমরা সূরা ফিল শিখলাম, যে সূরা ফিল শিখার মাধ্যমে আমরা নামাজে পড়তে পারবো এবং সহি শুদ্ধ করলাম যেন আমাদের নামাজ সহি শুদ্ধ হয়। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।